কিন্তু যায়নি। এবার আলম চাচার স্ট্রাইক। দুর্দান্ত খেলা খেলেছেন কিন্তু এখন আলম চাচা, খুবই বুদ্ধিমানের সাথে। দুর্দান্ত, অসাধারণ, সুন্দর একটি কাটিং এবং কভার হিট করে ক্লিয়ার দেওয়ার সম্ভাবনা রয়েছে হালিমের। তো দেখেন সে মাঝে মাঝে হিট করে ক্লিয়ার করে, দুর্দান্ত ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এখন নব্বই পার্সেন্ট ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন অসাধারণ একটি সাদা দিয়ে চাপ খেলাবেন ওইখানে এবং দুর্দান্ত একটি শট। আর মাত্র রয়েছে দুটি সাদা গুটি, এই দুটি সাদা গুটি পকেট করতে পারলেই ক্লিয়ার হবে। দেখেন আর রয়েছে মাত্র একটি, এই একটি গুটি পকেট করতে পারলেই হালিমের অসাধারণ হিট ক্লিয়ার করে ফিনিশ করলেন।
এগারো।
পয়েন্ট পেলেও এগারো।